সমাজ বিজ্ঞানীদের গবেষণা মতে অ্যামাজন জঙ্গলে প্রায় পাঁচ শতাধিক অধিবাসী গোত্রের অবস্থান। এর মধ্যে পঞ্চাশটি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি। এই অ্যামাজন জঙ্গলের পরিবেশ এতটাই কঠিন যেখানে বৃষ্টির জল পৌঁছাতে দশ মিনিট সময় লাগে এবং সেখানে সূর্যের আলোটুকু পর্যন্তও পৌঁছায় না। এমন ভয়ানক ও কঠিন পরিবেশে বসবাসরত অধিবাসীর কষ্টের জীবন কাহিনী নিয়ে আমি আছি আপনাদের সাথে আর এম চ্যানেলের পক্ষ থেকে। সূর্যের আলোবিহীন এরকম অন্ধকারাচ্ছন্ন পরিবেশে অধিবাসীদের বসবাস করা কি সম্ভব? আদৌ সম্ভব না। তারপরে এরা পরিবেশের সাথে যুদ্ধ করে টিকে আছে। জঙ্গলের লতাপাতা দিয়ে তৈরিকৃত কাঁচা বাড়ি খুব বেশি হলে চার থেকে পাঁচ মাস টেকসই হয়। এখানে বসবাসরত অধিবাসীরা সাধারণত অ্যামাজন অধিবাসী হিসেবে পরিচিত। এখানে কয়েকটি উল্লেখযোগ্য গোত্রের মধ্যে রয়েছে ইয়ানোমামি, কায়াকো, ব্রাজিল ইন্ডিয়ান, মোকাক, কাওয়াবিয়া ব্রাজিল সহ আরও অনেক গোত্র। প্রতিটি গোত্রের রয়েছে নিজস্ব ঐতিহ্য, ভাষা এবং আচার আচরণ। এর মধ্যে অনেক গোত্রই আছে যারা বহিরাগতদের সাথে যোগাযোগ রক্ষা করে আসছে। আবার অনেক গোত্রই আছে যারা নিজেদের মতো স্বাধীনভাবে বসবাস করতে পছন্দ করে। অ্যামাজনে দুটি গোত্রের মানুষ সবচেয়ে বেশি বসবাস করে। তার মধ্যে একটি হলো ইয়ানোমামি, আরেকটি হলো কায়াকো। এখানে বসবাসরত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী গোত্র হলো ইয়ানোমামি। এই গোত্রে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ রয়েছে। ভেনেজুয়েলা এবং ব্রাজিলের সীমাবর্তী অঞ্চলগুলোতে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশটি গ্রামে তাদের বসবাস। প্রতিটি গ্রামে দুইশো থেকে চারশো জন অধিবাসী বসবাস করে। তাদের নির্মাণকৃত কাঁচা বাড়ি তিন থেকে চার মাসের বেশি টেকসই হয় না বলে তারা প্রতিটি গ্রামে একটি ছাদ নির্মাণ করে। অর্থাৎ পুরো গ্রামটি একটি ছাদের নিচে থাকে। এই ছাদের নিচে আবার প্রতিটি পরিবার আলাদা আলাদা করে ঘর তৈরি করে থাকে। এই ঘরগুলো সাধারণত ছোট ছোট ও ডিম্বাকৃতির হয়ে থাকে। তাদের নির্মাণকৃত এই ছাদ গাছের ডালপালা ও লতাপাতা দিয়ে তৈরি করা হয় বলে প্রাকৃতিক দুর্যোগে এইসব ছাদ টিকতে পারে না, ফলে তাদের নির্মাণকৃত ঘরগুলো বেঁচে যায়। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে যে ক্ষতিটা হয় তা ছাদ বহন করে থাকে এবং ছাদের নিচে তাদের নির্মাণকৃত ঘরগুলো বেঁচে যায়। এই গোত্রের অধিবাসীরা প্রচুর পরিমাণে কলার চাষ করে থাকে। এছাড়াও আখ, পেঁপে, পেয়ারা ও মিষ্টি আলুর চাষ করে থাকে এবং বিভিন্ন ধরনের পশু পাখি ও মাছ শিকার করে তারা জীবিকা নির্বাহ করে।
মহিলারা বাড়ির কাজ ও বাচ্চাদের দেখাশোনা করে এবং তারা বাড়ির পাশে বাগান তৈরি করে ফলের চাষ করে। অ্যামাজনের আরও একটি উল্লেখযোগ্য গোত্র হল কায়াকো। এই গোত্রের অধিবাসীরা অ্যামাজন নদীর দক্ষিণ দিক ও জিঙ্গো নদীর তীর ঘেঁষে বাস করে। এই জন্য তাদেরকে জিঙ্গো গোত্র বলেও ডাকা হয়। সাধারণত কায়কো নামে তাদেরকে অন্যান্য গোত্রের মানুষ ডেকে থাকে, যার অর্থ বানরের মতো দেখতে, কারণ তারা বানরের মতো দেখতে মুখোশ পরে থাকে। এই গোত্রের প্রধান খাদ্য মিষ্টি আলু। এছাড়াও তারা বছরের বিভিন্ন সময় বিভিন্ন ফসল চাষ করে থাকে। একটি জমি দু থেকে তিন বছর চাষ করার পর আবার নতুন কোনো জমি চাষ করা শুরু করে এবং পুরনো জমিতে তখন তারা ওষুধি গাছ রোপণ করে থাকে। তারা প্রায় ছয়শটিরও অধিক প্রজাতির ওষুধি গাছ চাষ করে থাকে। এই অ্যামাজন জঙ্গলে বসবাসরত কোনো অধিবাসী মারা গেলে তাদের মৃতদেহকে অ্যামাজনের এমন একটি নদীতে ভাসিয়ে দেওয়া হয় যার তাপমাত্রা একশো দশ ডিগ্রি সেলসিয়াস এবং এই নদীর কোথাও কোথাও ফুটন্ত গরম পানিও দেখা যায়। অন্ধকারে ঢাকা হলেও তাদের কাছে অনেক বেশি প্রিয় তাদের এই মাতৃভূমি। আধুনিক যুগের সভ্যতা এই অধিবাসীর ঐতিহ্য ও সংস্কৃতিতে আঘাত হানছে। অ্যামাজন জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া এখানে বসবাসরত অধিবাসীর কাছে মনে হয় আশীর্বাদ স্বরূপ।